জাকির ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ মেহরবানিতে আমি ভালো আছি ভাই।
জি জি, যাক আলহামদুলিল্লাহ।
তো সপ্তাহ পার করে নতুন সপ্তাহে চলে আসলাম আমরা।
জি জি, নতুন সপ্তাহে তবে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ওই যে একটু মাল ডেলিভারি দিতে যায় ভাই, মানে আমাদের এখানে চরম ঠান্ডা পড়েছে, একটু শীত লেগে গেছে আর কি।
জি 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 জি, শীতের কারণে। আচ্ছা আচ্ছা, আপনার কথা শুনে বোঝা যাচ্ছে।
জি জি, এই জন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু শীত লাগিছে, মানে ঠান্ডা লেগে গেছে, তে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো নতুন দর্শকদের জন্য বা নতুন খামারের জন্য কি সংগ্রহ করছেন আজকে?
আর সংগ্রহ তো ভাই আছে, কিন্তু সংগ্রহ তো করতে খুব কষ্ট হয়েছে ভাই।
কষ্ট হচ্ছে, এর কারণটা কি ভাই?
কারণ এর কারণ একটাই যে ভাই, একেতে শীত, দ্বিতীয়ত ভাই মনে করেন যে গোশের বাজার বেশি ভাই, কষাই মাপের বাজার বেশি, মানে এরা পালার মাপের মালগুলো কষাই মাপে কিনতেছে হাই দাম দিয়ে দিয়ে, যার কারণে আমাদের মনে করেন যে মাল একটু রেট বেশি পড়ে যাচ্ছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, বাজার বেশি, হাই দাম দিয়ে দিয়ে। আচ্ছা, মানে সেক্ষেত্রে পালন করার জন্য ছাগল সেগুলো কিনতে একটু হিমশিম খেতে হচ্ছে।
জি জি জি, আজকে দেখাবো অল্প পরিমাণে দেখাবো, কিন্তু সব কোয়ালিটি ফুল ছাগল, হাই কোয়ালিটি।
আচ্ছা, কত পিস দেখাবেন দর্শকদের আজকে? কোয়ালিটিফুল ছাগল। আচ্ছা, জাত ভেদে কোন কোন জাতে আছে ভাই?
জি জি, এর ভিতরে আছে আপনার অরিজিনাল তোতাপুরি আছে,
জি জি জি,
আপনার যমুনাপাড়ি কস আছে, এখানে আছে শিরোহী বিটলের কস, তারপরে আপনার আছে তোতার কথা তো বললামই, এই আর কি সব মিলে আর কি পর্যায়ক্রমিক আছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, সব মিলায় আছে নাকি? আচ্ছা, দরদামটা ভাই কেমন থাকবে?
জি জি, এবং দুধের ছাগল আছে, প্রেগনেন্ট ছাগল আছে, সব মিলে আর কি আছে ইনশাল্লাহ।
জি, সব মিলায় দরদামটা কেমন থাকবে ভাই?
জি জি, দরদাম ভাই যখন আমাদের কেনা বেশি থাকে তখন আমাদের বিক্রি করতে হয় বেশি, শুধু আমার কাছে না, সারা বাংলাদেশ একই অবস্থা।
জি, সকলের কাছে। জি জি
আর যখন আমাদের কেনা কম থাকে ভাই, বিক্রিও করতে হয় কম।
জি জি জি, আচ্ছা,
ঠিক আছে ভাই, তবে চেষ্টা করব একদম সীমিত রেটেই দেওয়ার, তবে ছাগল বোঝা দাম হবে ভাই।
ইনশাল্লাহ ছাগল অনুযায়ী দরদামটা হবে।
জি জি জি,
তবে আজকে ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, যারা খামার করতে চাচ্ছেন দেখে শুনে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
অনেক হাই কোয়ালিটি ছাগল। জি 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 ভাই,
তো জাকির ভাই, আচ্ছা ভিডিওর প্রথম পর্যায়ে আমরা কোন জায়গায় ছাগল দেখতে পাচ্ছি? এটা
এটা ভাই আপনার বিটলের সাথে আপনার ওই শিরোহির মিক্স আছে।
বিটল এবং শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি জি, তবে কসের হলে হাই কোয়ালিটি ভাই, ভালো ভালো মানের ছাগল।
আচ্ছা ধন্যবাদ। ক্রস হলে যথেষ্ট মানসম্মত, হাই কোয়ালিটি ক্রস। আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই? এটা বাচ্চা দিয়েছে, ওলানটা অনেক সুন্দর নাম আছে।
এটা বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো। জি জি, বললাম শুধু না মানা ভাই, এক লিটার করে দুধ হয় এখনো।
আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে অলরেডি, দুধ বর্তমানে হচ্ছে।
জি জি, হ্যাঁ এটা দহন করছিলাম আমি, এটা তো আমার খুব পাজি ভাই, খুব পাজি একদম।
আচ্ছা, এটাকে আপনি দহন করছেন ভাই? দহন করছেন। তো সেক্ষেত্রে ওরে বাবা দুষ্টু আছে, সুস্থ ছাগল লাফালাফি করে। আচ্ছা, এই বিষয়ে একটা তথ্য তুলে ধরি যে যখন ছাগলটা সুস্থ থাকবে চটবটে হবে, হ্যাঁ, আর যখন ঝিম মায় থাকবে তখনই কিন্তু বুঝতে পারবেন সমস্যা আছে,
জি জি, একদম সমস্যা আছে। আর গাব ছাগলে তো মনে করেন যে ওইরকম হাত দিতে দেয় না ভাই, মনে করেন যে পেটে মনে হয় বাচ্চা মারবি।
হাত দিয়ে দেয় না পেছন দিকে বা শরীরে। হ্যাঁ জি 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 ভাই, এটা গাভিনের বয়সকাল কেমন চলে?
হ্যাঁ, এটা মোটামুটি ধরেন আপনার এক মাস পার হয়ে গেছে ভাই।
এক মাস পার হয়ে গেছে।
জি জি,
আচ্ছা, যেহেতু আপনি সংগ্রহ করা তথ্য কি শুনছিলেন কোন জাতে পাহা দেওয়া আছে?
জি, এটা হরিয়ানা পাঠাতে আছে ভাই।
হরিয়ানা পাহা দেওয়া আছে।
জি জি, হান্ড্রেড হরিয়ানা, আমি নিজে দেখছি আর কি, ঠিক আছে এরকম।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো সে অনুযায়ী তথ্যটা উল্লেখ করলেন নাকি?
জি জি জি, কারণ কারণ মনে করেন যে আজকে বললে লাভ নাই যে ভাই বিটল পাটা দিয়ে প্রজনন করানো, ওই কথা বললে তো মনে করেন যে হবে না ভাই।
আজকে কিন্তু আপনাকে অনেক ভালো লাগছে দেখতে। না না না, সেটা আসলে অন্যায্য কথাবার্তা। আচ্ছা, হাইটটা এবং লাইভ ওয়েটটা ভাই কেমন আছে?
হাইট মোটামুটি বত্রিশের মতো হবে, লাইভ ওয়েট পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি এরকম।
জি, লাইভ ওয়েটটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হবে।
জি জি
আচ্ছা ধন্যবাদ। তো ভাই এটার দরদামটা কেমন আসে?
ভাই, এটার দাম চাইলে তো ধরেন আসলে এখন বর্তমান যে বাজার, দাম চাইলে অনেক দাম চাওয়া যাবে ভাই, আর কিনতেও হবে বেশি দিয়ে, কিন্তু ওগুলো হিসাব না হয় বিশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
জি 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 আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস দরদাম করা যায়?
হালকা কিছু সম্মানই করা যাবে।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো হচ্ছে ভাই চাওয়া দাম, তো সেখান থেকে কিছুটা হলে সম্মান করা যাবে।
জি জি, অনেক মানে।
ছাগলটার মান ভালো, খারাপ না, অনেক সুন্দর। জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, ভাই এটা যমুনাপাড়ি আর হচ্ছে আপনার বিটলের সংমিশ্রণের কথা।
আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি বিটল সংমিশ্রণের ক্রস।
জি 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 জি, না না, মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না খাসি ভাই? মেয়ে ছাগল। তবে আজকে সংগ্রহ সবগুলো কিন্তু মেয়ে ছাগল।
জি জি,
হ্যাঁ আচ্ছা, বর্তমান বয়সে কেমন চলে?
মেয়ে ছাগল। জি জি, এটা দাঁতে নেই ভাই এখনো, আদাত।
আদাত? এত বড় ছাগল আদাত?
অবশ্যই ভাই, দেখেন দাঁতে নেই এখনো, দাঁতে নেই, জিরো দাঁত।
দাঁতটা একটু দেখা দিবেন দর্শকদের। জি, তথ্য সঠিক আছে, একুরেট জিরো সাইজ। এগুলো হচ্ছে দুধের দাঁত।
জি জি,
পর্যায়ক্রমে যখন অ্যাডাল্ট হওয়ার দাঁত আসবে সেগুলো ওই দুইটি একটা করে বাইর হওয়া শুরু করবে,
এগুলো অনেক বড় হবে ভাই। জি জি, যমুনাপাড়ি বিটল ছাগল তো অনেক বড় ছাগল ভাই, এগুলো অনেক বড় হবে।
অনেক বড় হয়, যার কারণে কিন্তু হাইটটা বৃদ্ধি পাইছে এটার।
জি জি, এটা হাইট বৃদ্ধি পাচ্ছে, মায়ের দুধ পাইছে তো, ডবল হাড্ডির ছাগল এগুলা।
এটা কি বর্তমানে হিটে টিটে আসলে ভাই? ডবল হাড্ডি, একটু পাশ থেকে দেখা দিই।
জি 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 জি, এই যে কোমরের বিশাল বড়।
ডবল হাড্ডি বলতে বোঝায় যে এই কোমরের ওসারত্বটা, হ্যাঁ, এই চিকন হাড্ডি হলে এরকম হবে, ওসার হলে এরকম হবে, ডবল হাড্ডি।
জি জি, আর নেজটা দেখছেন এক মোট বিশাল নেজ,
আচ্ছা, লেজ মার্শাল্লাহ অনেক সুন্দর, কালার কম্বিনেশনও মার্শাল্লাহ অনেক গুড কোয়ালিটির, সব দিক দিয়ে ভালো।
সর্বদিক দিয়ে স্কোয়ার ভাই, কসের হলে খুব ভালো কোয়ালিটি।
এগুলোকে কিন্তু আসলে ভালো মানের ছাগল বলা হয়। হ্যাঁ, আর এই যে আপনারা ভালো মানের ক্রস খোঁজেন, এগুলো হচ্ছে হাই কোয়ালিটির মানসম্মত ক্রস।
জি জি জি, হাই কোয়ালিটি। জি জি,
আচ্ছা জাকির ভাই, এটা কি হিটে আসলো?
এটা হিটার ছিল ভাই, প্রথম একবার হিটার ছিল, বীজ দেয়নি, কিন্তু এবার হিটার আসলে বীজ দিয়ে দিতে হবে।
আচ্ছা জি জি জি, প্রজনন ক্ষমতা আসলে বীজ দিতে হবে।
জি জি, কারণ এগুলোর বাচ্চা অনেক বড় হয় তো ভাই, এগুলো একটু দেরিতে বীজ দেওয়াটাই সবচেয়ে বেটার হবে।
আচ্ছা ধন্যবাদ। তবে কিন্তু জি ভাই জি, হ্যাঁ, প্রথমবার প্রজনন করলে বাচ্চা হতে অনেক সমস্যা হবে এবং হাইটটা কমে আসবে,
জি জি, সমস্যা হবে। জি জি, এবারে হিট আসলে বীজ দিয়ে দেবে, তবে অল্প দিনে হিট চলে আসবে।
অল্প দিনে চলে আসবে। জাকির ভাই দরদামটা কেমন আসে?
এটা ষোলো হাজার পাঁচশো করে ভাই।
আচ্ছা, চা দাম ষোলো হাজার পাঁচশো।
জি জি, হালকা কিছু সম্মানই করা যাবে ভাই।
আমার দর্শক কি দরদাম করে দিতে পারবে? আচ্ছা, হালকা কিছু সম্মানী করা যাবে।
আমি এমনি সব ছাগলে কিন্তু কম রেটে বলে দিচ্ছি ভাই, যেভাবে কালেকশন করছি, যে রেটে কালেকশন করছি, ওর থেকে হালকা কিছু সীমিত ভাই।
জি ভাই জি জি
এই হিসাব করতে গেলে ভাই আমাদের কষ্টের টাকা উঠবে না, যে কষ্টগুলো হয়।
জি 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 আচ্ছা আচ্ছা, তো তবে সামান্য সম্মান করা যাবে,
কিন্তু এখন ধরেন যে অনলাইনে থাকতে হবে, দর্শকের মাঝে থাকতে হবে, এই হচ্ছে হিসাব।
মানে এখন পুরোপুরি গায়ে গায়ে যাচ্ছে নাকি?
ঠিক আছে ভাই, গায়ে গায়ে আর কি। জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ জাকির ভাই।
জি ভাই,
আচ্ছা, ভিডিও স্ক্রিনে বেশ সুন্দর কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, অনেক সুন্দর এবং মনে করেন আনকমন একটা কালার।
আনকমন কোয়ালিটি। কোন জাতের ভাই এটা?
এটা যমুনাপাড়ি ভাই, যমুনাপাড়ি।
যমুনাপাড়ি।
জি জি, না কসেরই, কসের কসবিটারই, কিন্তু খুব ভালো কোয়ালিটি।
এটা কি পিওর বিট না ক্রস ভাই? মানসম্মত।
জি জি
আচ্ছা, চোখের ভ্রুটা দেখেন, পাশাপাশি কান, শিং সবই ভালো আছে।
জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর মূলত বিষয় একটাই যে এই তথ্যগুলো অনেক সময় তুলে ধরা হয় না, যে ছাগল যখন পশম ভালো হবে সেটা কিন্তু নিঃসন্দেহে শারীরিক দিক দিয়ে ভালো, আর ছাগলের যে কোনো অসুখ থাকলে সেটা পশম ফাইটে যায় বা খারাপ লাগে।
হুম হুম, ভালো হবে। জি জি জি, অবশ্যই।
এ দেখেন একবারে চিকচিকে এবং সুন্দর পশম।
চিক চিকা মানে কি অনেক সুন্দর, তেল তেলা পশম ভাই।
আচ্ছা, এটা তো মনে হয় ভাই অবশ্যই মা ছাগল নাকি?
জি জি, মা ছাগল, মা ছাগল।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে ভাই এটা?
বাচ্চা একবার দিছে ভাই, এই দেখেন এখন বাচ্চা দিছে, আবার মনে করেন যে আপনার ওই দুধ শুকিয়ে গেছে, আগে দুধ হতো, এখন এই যে পানি আটা হয়ে গেছে একদম, এই যে এই যে একদম আটা হয়ে গেছে।
জি আচ্ছা, যে হ্যাঁ আঠার মতো বাইর হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তথ্য সঠিক আছে।
জি জি, এটা মোটামুটি ধরেন আপনার দুই মাস।
বর্তমানে গাবটার কি তথ্য আছে? দুই মাস।
জি
আচ্ছা, এটাকে ভাই কোন জায়গায় পাঠা হয়েছিল?
এটা পাটা দিয়েছে যে তোতাপুরি পাটা ভাই, অরিজিনাল তোতা, তোতা পাটা দেওয়া আছে।
তোতাপুরি পাঠা। যমুনাপাড়ি পাঠা কিন্তু আমাদের অঞ্চলে খুব একটা অ্যাভেলেবল না প্রজননের জন্য।
না না না, আজকে খালি বলে লাভ নাই ভাই। এখানে ধরেন থাকার ভিতর ধরেন এখানে বড় যে খামার আছে ওই খামারে ধরেন ফেরদৌস ভাইয়ের ওই আনোয়ার ভাইয়ের ওদের খামার ভাই, ঠিক আছে?
জি হ্যাঁ, ওখানে সব পাঠাই আছে,
ওদের মনে করেন যে কোনো বিকল্প নাই, ওদের সব ধরনের আছে।
কমতি নাই। জি জি জি
ওদেরকে যায় যদি বলি যে ভাই আমাকে এই ছাগলটা প্রজনন করাই দেন, তাই জীবনে দিবে?
জি না না না, ওনার বাণিজ্যিক আকারে না, নিজের খামারের জন্য।
সম্ভব না, ঠিক আছে ভাই? আর আমরা যাবো না কোনোদিন, বুঝেন না ভাই, একটা নিজের তো।
জি ভাই জি।
কিন্তু তোতা পাটা আমার আছে, আমি তোতা পাটা দিয়ে প্রজনন।
ছাগলটার বর্তমান বয়স কেমন চলে? জি, তোতা পাঠা দিয়ে প্রজনন করেছেন।
জি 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 জি।
আচ্ছা, ভাইয়ের কিন্তু একটা জিলা তোতা হাই কোয়ালিটি পাঠা আছে। হ্যাঁ, আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই?
এটা ভাই দাঁতে চারটা, চারটা, চার দাঁত।
দাঁতের হিসাবটা দেখা দিই, এক দুই তিন চার, চারটা দাঁত বড়।
জি জি জি, ছোট একবার বাচ্চা দিছে ধরেন।
আচ্ছা, বাদ বাকিগুলো ছোটো। আচ্ছা, বর্তমানে এটা হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা মোটামুটি ধরেন চল্লিশ কেজির মতো হবে।
জি জি
হাইট কেমন হবে?
আচ্ছা আচ্ছা,
হাইট মোটামুটি ধরেন বত্রিশের মতো।
বত্রিশের মতো। এগুলো কিন্তু সকল কিছু অনুমানের ভিত্তিতে দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে।
জি জি, এরকম। জি জি, দুই এক, হ্যাঁ ওটাই
আচ্ছা জাকির ভাই, দরদামটা কেমন আসে?
ভাই। এটা ধরেন আপনার ওই রকম কিছু না ভাই, ষোলো হাজার টাকা পরে ফিক্সড, কোনো দাম দর চলবে না এটা।
আচ্ছা, ফিক্সড প্রাইস ষোলো হাজার টাকা, এখানে দরদাম করার কোনো অপশন নেই।
জি জি, না
আচ্ছা ঠিক আছে জাকির ভাই।
জি ভাই,
আচ্ছা, ভিডিও স্ক্রিনে বেশ মানসম্মত এবং অনেক বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, বিগ সাইজের ছাগল।
অনেক বড় বিগ সাইজ ছাগল ভাই, শুধু মান সম্মান না।
আজকের ভিডিওতে তিন পিস ছাগল আছে যেগুলো একবারে হাই কোয়ালিটি ছাগল।
জি জি,
হ্যাঁ,
হাই কোয়ালিটি, ওরকম দুই তিন পিস করে প্রত্যেকবারই থাকে আমার।
প্রতি বছরই থাকছে, মানে প্রতি ভিডিওতে কিন্তু থাকছে।
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, এটা যথেষ্ট মানসম্মত, যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
জি জি।
আচ্ছা, ছাগলের জাত সম্পর্কে বলুন ভাই একটু।
এটা জাত ভাই আপনার শিরোহির সাথে বয়ের কস আছে ভাই।
শিরোহী এবং বোয়ারের ক্রস না?
জি জি, অনেক বড় মা ছাগল, মেয়ে ছাগল মানে মা ছাগল।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল, অবশ্যই মেয়ে ছাগল, মা ছাগল। বাচ্চা কাল কবে দিয়েছে ভাই?
বাচ্চা হয়তো দুই একবার দিছে এর আগে, এরকম হবে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা?
বর্তমান গাব ভাই দুই তিন দিন, তিন দিন কি চার দিন কম হবে, মানে তিন মাসের
তিন মাসে দুই থেকে তিন দিন কম বেশি হবে।
কম বেশি হবে। জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তো অনেকেই দুই দিন কম বেশি থাকলে গ্যারান্টি দিচ্ছে, আপনার ক্ষেত্রে গ্যারান্টি হবে?
গ্যারান্টি ভাই, জি এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ভাই, এটাতে তো সংগ্রহ করা, শুনছিলেন যে কোন জায়গায় পাঠা দেওয়া আছে এটাতে?
জি জি, এটা অরিজিনাল তোতা পাটা দিছে ভাই।
তোতাপুরি পাঠা। আচ্ছা, বোয়ার পাঠা কিন্তু প্রজননের জন্য নাই,
জি, একদম হান্ড্রেড বেল বেলচা তোতা পাটা এবং মনে করেন যে আপনার ওই বাক্সাবা কালারের পাটা দিয়ে প্রজনন করেন।
বাগাসাবা পাঠা দিয়ে প্রজনন করা আছে।
জি জি জি, অনেক সুন্দর প্রিন্ট।
আচ্ছা, এটা কিন্তু প্রিন্ট আছে, তো সেক্ষেত্রে ম্যাচিং হয়ে গেলে ব্লাড লাইনটা আশা করা যায় ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, খুব ভালো, এমনি বাচ্চা খুব ভালো কোয়ালিটি বাচ্চা আসে।
ভাই, এটা বাচ্চা কবে দিয়েছে?
এটা বাচ্চা তো দুইবার বাচ্চা দিছে।
দুইবার দিয়েছে, এবার দিয়ে তৃতীয়বার, তৃতীয় পড়ছে,
জি জি, এটা কিন্তু তৃতীয়বারে পড়ছে আর কি, এবার বাচ্চা দিলে এখানকার তৃতীয়বার হবে।
তৃতীয়বার হবে। তবে ছাগলটা
আর এটা কিন্তু এগুলো ছাগল কিন্তু ইন্ডিয়ান ছাগল ভাই।
ইন্ডিয়ান ক্রস না?
জি জি, ইন্ডিয়ান কসের, আবার কেউ ভাবেন না যে বাংলাদেশি কস ভাই।
জি জি জি, হ্যাঁ, ইন্ডিয়ান যেগুলো ক্রস না সেগুলো কিন্তু হাইট এবং ওয়াইড অনেক বেশি হয়।
জি জি, হাইট অনেক বড় হয়ে যায় এগুলো, ডবল হার্টের ছাগল অবশ্যই বড়।
ভাই, এটা লাইভ ওয়েটটা একটু বলবেন কি? বর্তমানে
লাইভ ওয়েট তাও তো আপনার ষাট প্লাস হবে।
ষাট প্লাস হয়ে যাবে অনায়াসে, কারণ অনেক বড় সড়ো, সম্ভব না একজনের পক্ষে নিঃসন্দেহে সম্ভব না।
জি হ্যাঁ, আরামে একজন জাগাতেই পারবে না ছাগল। না, হাইট মোটামুটি তেত্রিশ চৌত্রিশের মতো হবে।
হাইটটা কেমন আছে ভাই? তেত্রিশ চৌত্রিশ এরকম হবে। তো আমার কাছে টেপ নয়, আগামী দিন থেকে টেপ রাখবো ইনশাল্লাহ মেপে দেওয়ার জন্য হবে।
জি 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 জি, তবে হবে ইনশাল্লাহ এগুলো ছাগল ভাই।
ছাগলটা ভালো, একটু ফেস ট্রান্সফার দেখাই, এই যে আরো বড় হবে।
আর এগুলো ছাগল কিন্তু আরো বড় হবে ভাই, অনেক বড় হবে। জি জি, এটা ভাই দাঁতে আপনার ছয় দাঁত চলছে।
দাঁতের হিসাবে কত দাঁত চলছে রে? ছয় চলে।
জি জি, ছয় দাঁত, তাও নতুন ছয় দাঁত।
আচ্ছা, ছাগল যথেষ্ট মানসম্মত, অনেক কোয়ালিটিফুল, বড় সড়ো ছাগল,
এগুলো ছাগল থেকে আরো দুই চার পাঁচ সাতবার বাচ্চা নেবে, তাও আল্লাহর রহমতে বাচ্চা দিবে, শরীর ভাঙবে না।
শরীর টরীর ভাঙবে না। আচ্ছা, সিনা দেখেন, সিনাটা দেখলে বুঝতে পারবেন যে আসলে ছাগলটা কেমন মানসম্মত।
সেনাটা দেখেন নাকি? জি জি, বিশাল সেনা।
দেখেন
এই ছিনার থেকে মনে করেন যে কলেজাই বড়, দেড় হাত কলেজা।
কলিজাই বড়। আচ্ছা জাকির ভাই, বড় সড়ো ছাগলটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এটা দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার ভাই।
চা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি, অনেক বড় হাই কোয়ালিটি ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, বড় সড়ো মানের ছাগল তো, তো হাই কোয়ালিটি ছাগল
এগুলো ছাগল ধরেন আসলে চল্লিশ বিয়াল্লিশ করে কিনতে হবে ভাই, বুঝতে পারছেন?
অনায়াসে কিনতে হবে। জি
তাই এখন আমাদের ধরেন আসলেও ওই রকম এখন বর্তমানে একটু বাজার বেশি ভাই, এখন আমাদের কেনাও লাগছে বেশি দিয়ে, ঠিক আছে।
জি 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 জি,
তাছাড়া এমনিতেই সাধারণ বাজার হিসেবে মনে করেন পঁয়ত্রিশ চল্লিশ করে যে কোনো জায়গায় বর্তমানে যে বেচা কেনা হচ্ছে সেই হিসেবে
অনায়াসে লেগে যায় বেঁচে কেনা। জি জি জি। আচ্ছা, তো আমার দর্শক ভাই বন্ধুরা কি দরদাম করে নিতে হবে ভাই?
হালকা কিছু সম্মানই করবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, কিছুটা হলে সম্মানী করা যাবে।
জি জি করবো।
তবে ভালো মানের ছাগল যারা চাচ্ছেন, ভালো মানের ছাগল সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ,
জি, সবাই তো আশায় থাকে যে জাকির ভাইয়ের কাছে গেলে দুইটা টাকা কম হবে, আর তাছাড়াও জিনিস ভালো দিবে, সুস্থ সবল।
কিছুটা হলেও ছাড় পাবে নাকি? আচ্ছা আচ্ছা, তাদের সুবাদে অবশ্যই দরদাম কিছুটা করা যাবে।
জি জি জি, হালকা কিছু সম্মানই করবো।
জাকির ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে যে দেখতে পাচ্ছি সেটা আমার মনে হচ্ছে হয়তো বা ফ্রিজিয়ান কিংবা শাহিওয়াল কোয়ালিটির একটা গরু, কারণ দুধের দিক দিয়ে ছাগলের যে আসলে এত বড় পালন হয় আমার খুব কমই দেখা আছে
জি ভাই, গরুই গরুর মতনই আর কি। জি জি জি, এগুলা ধরেন আড়াই লিটার দুধের রেকর্ড আছে ভাই এগুলা ছাগল।
এটার।
হ্যাঁ আড়াই লিটার।
আচ্ছা, বর্তমানে কেমন হচ্ছে?
এটা বর্তমানে মোটামুটি ধরেন দেড় লিটার করে হয় হচ্ছে।
হচ্ছে আপনি বাসায়
জি জি, আমি আনার পরে দেড় লিটার দোয়াইছি ভাই, কিন্তু আমরা তো ধরেন তিন বেলা খাইতে দিতে পারি না।
দোয়াইছেন? জি জি জি,
তিন বেলা খাইতে দিলে এবং কাঁচা ঘাস দিলে এগুলার থেকে দেড় লিটার দুধ সর্বনিম্ন পাবে।
সর্বনিম্ন পাওয়া যাবে।
জি জি, তবে এখন ধরেন যে যেহেতু প্রেগনেন্টের বয়স হয়ে যাচ্ছে, যত দিন যাবে তত কিন্তু মানে প্রেগনেন্ট আপনার দুধ শুকিয়ে যায়, কিন্তু বাচ্চা দেওয়ার পরে আড়াই লিটার দুধ পাবেন, একদম পাক্কা আড়াই লিটার দুধ হবে ভাই।
আচ্ছা, তবে দুধের ছাগল যা, জি জি, তত দুধ শুকায় আসবে, কমে আসবে। হ্যাঁ, এটা কিন্তু সঠিক তথ্য। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক গুড কোয়ালিটি। ছাগলের জাত সম্পর্কে বলবেন ভাই?
এটা আপনার এই শিরোহির সাথে আর কি হরিয়ানার কাছ আছে।
শিরোহী এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস, মেয়ে ছাগল, মা ছাগল।
জি জি জি, মা ছাগল। জি মা ছাগল।
আচ্ছা, বর্তমানে এটার বয়সটা কেমন চলে?
এটা ছয় দাঁত বয়স ভাই।
ছদের বয়সী।
জি জি ভাই, বাচ্চা একবার বাচ্চা দিছে, এবার সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কবে দিয়েছে ভাই এবার দিয়ে? দ্বিতীয়বারের মতো না?
জি জি
হ্যাঁ, যার কারণে কিন্তু ওলানটা যথেষ্ট মানসম্মত সুন্দর আছে।
জি জি, দেখেন দেখেন ওলান, এরকম ওলানের ছাগল আমি ধরেন মনে হয় কয়েক মাসের মধ্যে পাইনি ভাই।
হ্যাঁ, কয়েক মাসের মধ্যে পাওয়া যায়নি, যথেষ্ট সুন্দর মানসম্মত ছাগল।
জি জি জি, অনেক সুন্দর।
বর্তমানে গাবটা আবার কি অবস্থা?
গাব মোটামুটি ধরেন আপনি দেড় মাস চলতেছে ভাই।
দেড় মাস চলে। আচ্ছা ভাই, এই সুন্দর মানের ছাগলটাকে কোন জাতে পাঠা দেওয়া ছিল?
জি জি, এক মাস পার হয়, দেড় মাসে চলছে। এটা হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা, হান্ড্রেড, মানে অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে প্রদান করানো আছে।
জি একদম হান্ড্রেড। আল্লাহ পাক যদি কাউকে বাচ্চা দান করে ভাই, যদি কেউ বাচ্চা এর পেটেতে না হয়, হবে তো হান্ড্রেড পার্সেন্ট শিওর।
জি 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 জি
আল্লাহ পাক যদি চাই কাউকে যদি দান করে, সেই ক্ষেত্রে ভাই যদি হরিয়ানার বাদ দিয়ে যদি অন্য কোনো বাচ্চা আসে, আমি ছাগলের টাকা রিটার্ন দিয়ে দেবো, সমস্যা।
জি ভাই। আচ্ছা, মানে হরিয়ানা দিয়ে প্রদান করানো আছে।
জি জি, হরিয়ানা দিয়ে প্রজনন করা আসে এবং ভালো হাই কোয়ালিটি পাটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হাই কোয়ালিটি পাঠা দিয়ে।
জি জি,
আচ্ছা, এটার বর্তমান লাইভ ওয়েট বা হাইটটা কেমন আছে?
এটাও লাইট লাইভ এটা মোটামুটি আপনার ষাট প্লাস হবে এটাও।
লাইভ ওয়েট, হ্যাঁ, বড় ছাগল তো হয়ে যাবে,
জি জি, আর হাইটের দিকে মোটামুটি ধরেন চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হবে।
চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হয়ে যাবে। ফিতে থাকলে ভেবে যেত, তবে ছাগলটা সেও ভালো, বড় ছাগল এবং সেও ভালো।
জি জি জি, অনেক বড় ছাগল ভাই, অনেক ছাগল।
হ্যাঁ,
আর এগুলা ইন্ডিয়ান কসের কিন্তু ভাই, এগুলা ছাগল কিন্তু জি জি বাংলাদেশি কস না কিন্তু।
ইন্ডিয়ান ক্রস ছাগল। আচ্ছা, তো জাকির ভাই, এই বড় সড়ো ভালো মানের ছাগলটার দরদাম কেমন আসে?
জি ভাই, ভাই এটা ধরেন আসলেও ধরেন এগুলা ছাগল ভাই, অনেকজন অনেক রকম বাজে মন্তব্য করে ভাই, মন্তব্য করেন না ভাই, খারাপ মন্তব্য করলে কোনো লাভ হবে না ভাই, কারণ আমাদের কেনা যখন বেশি থাকে বিক্রি করতে হয় বেশি, ঠিক আছে ভাই।
জি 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 বিক্রয় তো বেশি হয়। জি জি জি
আর এগুলা ইন্ডিয়ান কসের ছাগল সবাই জানে পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ করে বিক্রি বেচা কিনা হয়, ঠিক আছে ভাই।
অনায়াসে বিক্রি হয়। জি জি ভাই জি।
তো ওই হিসেবে ভাই এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা আপনার চাওয়া দাম।
জি, হালকা কিছু সম্মানই করা যাবে।
দরদাম কি কিছুটা করা যাবে ভাই? আচ্ছা, সম্মানই করা যাবে। ভালো মানের ছাগল কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন জাকির ভাই।
জি ভাই।
আচ্ছা, ভিডিওর পর্যায়ে কোনো ছাগল দেখতে পাচ্ছি আমরা?
জি, এটা তোতা ভাই। জি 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 জি, এটা বেলচা তোতা ভাই।
তোতাপুরি, সকলের কাছে কমন একটা জাত, সকলে চিনে তোতাপুরি। তোতাপুরি এবং বেলচা তোতা।
জি জি, এই দেখেন খাচ্ছে।
আচ্ছা, নিচে পাটি বানানো আছে, জাত বেলচা, নট হাত বেলচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এটা ছয় দাঁত বয়স ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন চলে ভাই এটার? ছয় বয়সী।
জি জি জি, বাচ্চা হয়তো একবার কি দুইবার বাচ্চা দিছে।
বাচ্চা কাচ্চা কবার দিয়েছে এটা? দুবার দিয়েছে। আচ্ছা, তবে তবে কিন্তু এটা এটা পিওর ব্রিডের তোতাপুরি এবং বেলচা তোতা ইন্ডিয়ান।
জি জি, এরকম হবে। জি জি
হ্যাঁ, যথেষ্ট মানসম্মত ছাগল।
জি জি, ইন্ডিয়ান ইন্ডিয়ান।
পিছন দিকে একটা বৈশিষ্ট্য আছে,
এগুলা দুই দাঁত চার দাঁত মনে করেন যে আপনার প্রথম বাচ্চাই দেয়।
প্রথমবার বাচ্চা দিয়ে থাকে।
জি জি, এগুলো সবাই জানে।
আর বিশেষ করে ইন্ডিয়ানরা কিন্তু এই ছাগলটা হাইট বৃদ্ধির কারণে একটু বেশি বয়সে প্রজনন করে।
জি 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 জি, খুব খায় ভাই, খুব খায়, গরুর মতো খায়, কিন্তু ছাগলটা খায় খুব ভাই, কিন্তু এই ছাগলে খাওয়াতে পারেনি ভাই।
খারুচি ভালো, হ্যাঁ সুন্দর খাচ্ছে, খাতে পারে নাই, একটু শরীর একটু হালকা মনে হয়।
জি জি, আমি একটু হালকা আছে ভাই, এই যে পশমগুলো চেঞ্জ হচ্ছে, যার কারণে একটু হালকা লাগতেছে, ঠিক আছে।
জি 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 একটু হালকা লাগছে।
এই দেখেন পশম পড়ে যাচ্ছে, এই পশমগুলো যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর রূপ বোঝা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, পশম চেঞ্জ হচ্ছে। জি, প্রকৃত রূপ বোঝা যাবে,
আর এগুলা ছাগলকে ধরেন খাওয়াতে হবে ভাই। আর তবে এই যে ছাগল ধরেন এই ছাগলটা বিষয়ে ভাই আপনি এসে সামনাসামনি দেখে শুনে নিয়ে যাবেন, কারণ ভালো হবে এবং দামি ছাগল, এবং মনে করেন আপনার এই ছাগলটা ধরেন একটু গায়ে কাবু, যখন আমি পাঠাই দিলাম হয়তো ভিডিও লাগবে একরকম দেখতে চায়, তবে যা ভিডিও দেখবেন তার থেকে ইনশাল্লাহ ভালো হবে, ঠিক আছে।
সবচেয়ে ভালো হবে। গায়ে মানে শরীর দিতে একটু কাবু আছে। জি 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 ভালোই পাবেন। জি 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 ভাই,
তবে এই ছাগলটা আমি মনে করি যে ভাই আপনি এসে দেখে শুনে নিয়ে যাওয়াটাই বেস্ট।
মানে স্বচক্ষে দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো হবে।
জি জি জি, কারণ এগুলো ছাগল ভাই মনে করেন যে আপনারা এইভাবে গায়ে তোটাই দিলাম, দেখার পরে মানুষ কবে যে ভাই এ ছাগল এত কাবু, এ ছাগলটা কিন্তু কাবু ছাগল, ঠিক আছে, মানে গায়ে হালকা কাবু, অনেকজন বুঝে না।
আচ্ছা, জি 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 হ্যাঁ, মানে শরীর দিতে একটু রুগ্ন আছে। জি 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 বুঝলেন না, মানে শরীরের দিকে হালকা।
জি জি জি, শরীরে হালকা, কিন্তু একে একটা জিঙ্ক, এক লিটার হাফ লিটার একটা জিঙ্ক, আর এক আপনার হচ্ছে হাফ লিটার ক্যালসিয়াম খাওয়াতে হবে।
জি, ট্রিটমেন্ট করলে শরীর ঠিক হয়ে যাবে।
ট্রিটমেন্ট দিলে পরে আপনার ইনশাল্লাহ মনে করেন যে একদম পনেরো দিনের মধ্যে চেহারা ডবল হয়ে যাবে।
জি, মানে শরীরটা জাস্ট হালকা, অন্য কোনো ব্যাধি বা রোগ কিন্তু এর মধ্যে নাই।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা, এটা কি গাবটা আছে ভাই?
অন্য কোনো কিছু নাই, এই দিক দিয়ে নিশ্চিত থাকেন। এটা মোটামুটি আপনার এক মাস চলতেছে ভাই, এক মাস পারই হয়ে গেল, এক মাস।
পার হয়ে গেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা আপনার কাছে কদিন ধরে আছে এটা?
এটা আছে ভাই আমার কাছে কয়েকদিন ধরে আছে, কিন্তু এর আগে ছিল, যখন বিক্রি করছিলাম ওই সময় ছিল, বুঝতে পারছেন ভাই?
জি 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 আচ্ছা আচ্ছা,
তখন ছিল, তখন তো ওই যে প্রজনন করে লেগেছে আমার এই পাটা দিয়ে।
আপনার তো তোর পা দিয়ে
জি জি জি, তোতা পাটা দিয়ে, জিবলে তোতা পাটা দিয়ে প্রজনন করে লেগেছে ওই সময়, কিন্তু চেহারা ছিল বাঘের মতো, কিন্তু এক মাস আগে, এক মাস আগে চেহারা ছিল, কিন্তু এক মাসে মনে হয় আর পাঁচ কেজি ভুসিও খায়নি এই ছাগল।
বাঘের মতো ছিল, মানে গৃহস্থ নিজে খাইতে পারে নাই, মানে ট্রিটমেন্ট করে নাই বা খাওয়ায় নাই ঠিক মতো।
তাহলে ছাগল বাঁচবে কিভাবে?
জি জি জি
ছাগল তো মরেই যাওয়ার কথা, জল একটা ছাগল জল মনে করেন পাঁচ কেজি ভুসি না খাইতে পারে, তাই না?
অবশ্যই অবশ্যই, সঠিকভাবে পরিচর্যা বা খাওয়ানো হয়নি, হ্যাঁ, যার কারণে শরীর রুগ্ন।
কিন্তু আল্লাহ হায়াত দিছে, জি জি, বাঁচা আছে। হ্যাঁ, তবে ওই ভাই যে ভাইয়ের ছাগল ওই ভাই বাসায় দেয় ভাই, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা,
অন্য লোক দিয়ে কাজ করাইছে তো, যার কারণে এই ছাগলটা একবারে দুর্বল।
এই অবস্থা আছে। আচ্ছা, তবে সঠিকভাবে পরিচর্যা করলে ইনশাল্লাহ শরীর ঠিক হয়ে যাবে।
জি জি, অন্তত জাকির ভাই ছাগলটা বিক্রি করে দেন, যে দামে হোক এখন বিক্রি করে দেন।
আচ্ছা আচ্ছা জাকির ভাই, এটা হাইট বা লাইভ ওয়েট কেমন আছে বর্তমানে?
এটা ভাই হাইট মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ হবে, আর লাইভ ওয়েট কতই হবে ভাই?
আচ্ছা আচ্ছা,
মোটামুটি ধান তিরিশ কেজির মতো তো মনে হয় হবে, এরকম হবে।
তিরিশ বত্রিশ এর মধ্যে হয়ে যাবে। আর শরীরটা একটু রুগ্ন তো, তাই বলে কিন্তু একবার অসুস্থ না, দেখতে পাচ্ছি যে কোনো সর্দি বা কোনো সমস্যা নাই।
জি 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 জি, না না, অন্য কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, তো জাকির ভাই
এই জন্য বললাম যে ভাই এসে দেখে শুনে নিয়ে যাবেন ভাই।
সবচেয়ে ভালো হবে।
ছাগলটা কাবু, কারণ এই ছাগলটা মনে করেন যে হচ্ছে ওইভাবে না লওয়াটাই ভালো হবে।
জি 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 জাকির ভাই, দরদামটা কেমন আসে?
জি, এটা দাম পড়বে ভাই ধরেন পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইসে দরদাম করা যাবে?
না, হালকা কিছু সম্মানই করা যাবে।
আচ্ছা, চাওয়া দাম, তবে এখান থেকে দরদাম করে নেওয়া যাবে।
পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ করে ধরেন তোতা ছাগল, ধরেন পঞ্চাশ করে রহরহ বেচা কেনা।
অহরহ বিক্রি হয়। জি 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 জি
ঠিক আছে ভাই, কিন্তু এই ছাগলটা গায়ে কাবু, যার কারণে কিন্তু একটু কম রেটে দিলাম।
জি জি তো সেক্ষেত্রে কিন্তু দরদাম করে নেওয়া যাবে।
ঠিক আছে ভাই, জি, হালকা কিছু সম্মানই করা যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।